আমি একটু কালার গুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা কালার যাচ্ছে, দেন আমাদের যে কালারটা আছে এই যে সুন্দর একটা পেস্ট টাইপ কালার, হ্যাঁ এই পেস্ট টাইপ কালার আরেকটা থাকবে, এন্ড আরেকটা কালার আছে মিষ্টি টাইপ কালার। হ্যাঁ তিনটা কালারই আমি পরপর দেখিয়ে দিব আপনাদেরকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sinthi from our favourite page Aladan Sari and three piece Bitan. ফার্স্টে আমি স্টার্ট করতে যাচ্ছি এই সুন্দর একটা কালার দিয়ে, যেটা একটু বলতে পারেন যে আমাদের লোটাস টাইপ একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর পিঙ্কের একটা শেড, মাশাআল্লাহ। এই টাইপের পিঙ্ক পরলে একদম পরি লাগবে, ট্রাস্ট মি, একটা নাইস কালার। এটার এই যে নেকের পোর্শন, এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল একটা ব্র্যান্ড নিউ কালেকশন, যেটা আমাদের আল্লাহর দানে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সো এটা যাচ্ছে আমাদের নেকটা একদম ভি নেকের মধ্যে থাকবে, লেস ওয়ার্ক করা আছে, সুন্দর করে ক্রশেটের লেস ওয়ার্ক, বাটন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা, ডিফাইন করে নাইসলি করা থাকবে, পুরোটার মধ্যে এরকম প্রিন্ট আছে। এন্ড এটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, এটারও কিন্তু সাইজেস অ্যাভেলেবল থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স। হাতাটা এই যে একদম এরকম সুন্দর করে প্রিন্ট করা। This is the back we are having, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। সবগুলোর লেন্থ আমরা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর এর মধ্যে পেয়ে যাবো। এন্ড এটার ওড়নায় চলে যাচ্ছি, ওড়নাটা অনেক বড় সড়ো একটা ওড়না থাকবে, এই যে একদম নাইস একটা ওড়না, Barbie pink lotus pink কালারের কন্ট্রাস্টে, এন্ড সাথে আবার খুলো না খুলো না, সাথে আবার হচ্ছে পার্পল কালারের কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা খুবই প্রিটি। আর এটা থাকবে প্যান্ট, প্যান্টটা আমি হচ্ছে ওপেন করে দেখাচ্ছি, তার আগে আপনারা একটা স্ক্রিনশট ডান করে ফেলেন। একদম বাজেট ফ্রেন্ডলি এন্ড অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। সো যারা যেটা নিবেন তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে। এগুলো প্যান্টের ফিনিশিং গুলো জাস্ট দেখেন, স্টিচ ড্রেসের প্যান্ট কিন্তু অনেকেই পরতে পারে না, ঠিক আছে, কিন্তু এইগুলা প্যান্ট আপনারা একদম নাইসলি পরতে পারবেন। এগুলো কিন্তু আমাদের ওন প্রোডাকশনের প্রোডাক্ট, আপনারা যখন এটা পরবেন তখনই বুঝতে পারবেন ফিটনেস, স্টিচিং সবকিছু কতটা জোস। সো এটা সেকেন্ড কালারটা যাচ্ছে। আজ কেউ নেই বলে পছন্দের জিনিস কাউকে দিতে পারি না, কেন কেউ নেই? হয়তো মা তো অবশ্যই আছে, নাহলে বোন আছে, সো মা বোনকে গিফট করে ফেলতে পারেন, আর পরে হয়তো বা আবার পছন্দের মানুষ হলে তাকে গিফট করে দিয়ে কিনে নিয়ে রেখে দেন। আচ্ছা যাই হোক, সো এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা একটু পেস্ট কাইন্ড অফ শেডের মধ্যে আমাদের আছে, but trust me one of the best colour combination ever আমি বলবো। এটার নেকটা দেখেন সেম ভাবে ডিজাইন করা, লেস ওয়ার্ক এন্ড বাটনস দিয়ে নাইসলি করা আছে। এটা থাকছে আমাদের হাতাটা, হাতাতেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন আছে। অল ওভার ড্রেসে সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবো। Hundred percent colour material guarantee পাচ্ছেন আপনারা। হ্যাঁ এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কম্বিনেশন, সব নিউ ডিজাইন আজকে আমরা দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আগে তেমন একটা কোথাও দেখবেন না, একদম নিউলি আমাদের কাছে এসেছে। সো যার যেটা লাগছে দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন। অসাধারণ collection, thank you so much ভাইয়া। এই যে এটা যাবে ওড়নাটা, বিশাল বড় ওড়না আছে, এন্ড প্যান্টের নিচে এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। প্রাইসটাও অ্যাফোর্ডেবল থাকবে, প্রাইস নিয়ে টেনশন করবেন না, প্রাইসের জন্য পেজ ইনবক্স করলেই হবে।
আচ্ছা, সো প্যান্টটা একটু ওপেন করে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, সবগুলো প্যান্টের লেন্থ পারফেক্ট আছে, থার্টি নাইন অনায়াসে হয়ে যাবে। নেক্সট কালার, এটা হচ্ছে একদম একটা peachy type colour and coral colour, বা একটু মিষ্টি টাইপ কালারও বলতে পারেন। এটা যে কি সুন্দর, মানে এই ডিজাইনের তিনটা কালার লঞ্চ হয়েছে, তিনটা কালারই আউটস্ট্যান্ডিং। আমি যে কোনটা রেখে কোনটা চুজ করবো এটাই রিয়েল কনফিউশন। দেখেন কি সুন্দর করে আমাদের এরকম নাইসলি ডিজাইন করা আছে। হ্যাঁ, স্টেয়ার টাইপের একটা ডিজাইন পাচ্ছি নেকের সাথে, এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, এটার মধ্যে কোরাল কালারও আছে, আবার হচ্ছে কি একদম সুন্দর একটা পিঙ্কিশ টোন আছে যেটা একটু পিচি শেডের মধ্যে, এন্ড এটা যাবে ব্যাক পোর্শন। খুবই সুন্দর ভাইব্রেন্ট একটা কালারফুল প্যাটার্ন, এর সাথে হচ্ছে সুদিং কালার, দুইটার কম্বিনেশনে হচ্ছে এটার প্রিন্টটা আমাদের করা। এগুলো সব আপনার সাইজেস পাচ্ছেন। হাতাতেও কিন্তু এই যে দেখেন এই সুন্দর একটা প্রিন্ট আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা থাকবে আমাদের সুন্দর ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড়সড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। এন্ড এটার সাথে প্যান্টটা যদি দেখায়, প্যান্টের নিচে এরকম সুন্দর করে আমাদের প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। কোনটা চুজ করবেন বলেন? আমি হয়তো তিনটাই রেখে দিতাম, I wish তিনটাই রেখে দিতে পারতাম। আচ্ছা আপু, একটি বোন ছিল, তার বিয়ে হয়েছে, তার মেয়েরও বিয়ে হয়েছে। ও বাবা, বোন, বোনের মেয়ে সবার বিয়ে হয়ে গেছে, সমস্যা কি? বোনের মেয়ের মেয়ে হলে তাকে আবার দিয়ে দিয়ে। আচ্ছা, সো এটা যাচ্ছে ওদের নেক্সট কালারটা। এই কালারটা না অনেক সুন্দর, বাট এটার একটা ঝামেলা হচ্ছে এটা ক্যামেরার সামনে একটা ইয়েলো টোন দেয়। এই দেখেন আমি পিছনে গেলেই পুরো ইয়েলো হয়ে যায়, বাট কালারটা ইন রিয়েল যে কি সুন্দর একটা কালার, একদম ডিপ একটা কালার আমাদের ব্লু শেডের মধ্যে। নেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখন যে শেডটা দেখছেন এক্স্যাক্টলি এই কালারটাই আপনার হচ্ছে হাতে পাবেন। নেভি ব্লুর মধ্যে নেকে সুন্দর ডিটেল ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। পুরোটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল প্যাটার্নে দামানে লেস ওয়ার্ক করা আছে। এটা থাকবে আমাদের ব্যাক পোর্শন। এটা কিন্তু নেকে ছোট ছোট এই যে দেখেন তিনটা তিনটা করে পার্ল দিয়ে একটা আউটস্ট্যান্ডিং ডিজাইন করা থাকবে। এটার আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখাই। একদম সুইচ লনের মধ্যে বিশাল বড় ওড়না, পুরো ওড়নার মধ্যেই আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর প্যান্টটা যদি দেখাই, this is the pant we are having. প্রাইসটা কিন্তু অ্যাফোর্ডেবল, প্রাইস নিয়ে টেনশন করবেন না, আপনারা সবাই জানেন যে আল্লাহর দান শাড়ি এন্ড থ্রি পিস বিতান মানেই হচ্ছে অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে বেস্ট কিছু। ওকে, সো আমি একটু প্যান্টটা আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে this is the pant, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্যান্ট। নেক্সট ওয়ানে যাচ্ছি। আমারটা কিন্তু আমি দেখাবো, আমারটা কিন্তু থাকবে, আমারটা সবার শেষে দেখাবো, শেষ পর্যন্ত সবাই একটু সাথে থাকেন। এটা যাচ্ছে আর একটা ফ্যান্টাস্টিক কালার, এত সুন্দর। এটাও কিন্তু একদম ব্লুর মধ্যে, কিন্তু এটার শেডিংটা একদম ডিফারেন্ট একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটার নেকটা দেখেন এরকম ছোট ছোট পার্লস এর কাজ করার সাথে ট্রায়াঙ্গেল প্যাটার্নে ডিটেল ওয়ার্ক আছে। This is the beautiful sleeves we are having, খুব সুন্দর। পুরোটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট, দামানেও লেস ওয়ার্ক করা আছে। এন্ড এটা থাকবে আমাদের ব্যাক পোর্শনটা। এগুলারও কিন্তু সব বডি সাইজ অ্যাভেলেবেল, আপনার thirty six, thirty eight, then হচ্ছে গিয়ে forty, forty two, forty four and forty six সবগুলো নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক দিয়ে ফিনিশিং করা, সবগুলো অসাধারণ লাগছে। এত সুন্দর কালেকশন, সুন্দর তো লাগতেই হবে বলেন। তারপর প্রাইস থাকবে আরো অ্যাফোর্ডেবল। এই যে এটা ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকবে। এন্ড সাথে আমরা যদি প্যান্টটা দেখি, this the beautiful pant we are having. প্যান্টের নিচে এরকম সুন্দর করে আমাদের লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করা আছে। This the final look guys. এটা কার কার লাগবে স্ক্রিনশটটা নিয়ে এখনই অর্ডারটা ডান করবেন। এটার প্যান্টটা একদম পিওর কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ফাইনাল লুকটা, সবগুলো জাস্ট অসাধারণ। এন্ড ফাইনালি এখন হচ্ছে আমি যেটা পরেছি সেটাই দেখাবো। সো I'm super excited. এটা একদম নিউ অ্যারাইভাল একটা ডিজাইন এন্ড এটার কালারটাও অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের একদম আমি যেটা পরে আছি সেটা খুব সুন্দর একটা অলিভ গ্রিন অথবা প্যারট গ্রিন বলতে পারেন, এই টাইপের কালারের মধ্যে আমরা পাচ্ছি। তার সাথে আমাদের যে হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের কন্ট্রাস্ট করা, নেকটাতে আমরা এরকম নাইসলি পার্লের ওয়ার্ক পাচ্ছি, ট্রায়াঙ্গেল প্যাটার্নে কিছু হাতের কাজ করা আছে, রাউন্ড নেকের মধ্যে হবে। এন্ড এটার যে আমাদের হাতাটা আছে, হাতাটাও কিন্তু লেস ওয়ার্ক দিয়ে এরকম সুন্দর পাইপিং করে ডিজাইন করা। পুরোটার মধ্যে একটু চুনরি প্যাটার্নে একটা প্রিন্ট করা বলে এই ড্রেসটার হচ্ছে ডিমান্ড অনেক বেশি। আর এটা প্রিন্টের জিনিসটা এত চোখে লাগে, কোনটা ছেড়ে কোনটা নিব, সবগুলাই তো ভালো, সবগুলা নিয়ে রেখে দেন, যখন আপন মানুষ হবে তখন তাকে দিয়ে দিবেন, বলবেন যে তখন তোমার জন্য সব জমায় রাখছি। ওই যে একটা মুভির সিন ভাইরাল হয়েছিল যেখানে দেখায় যে একটা হাজবেন্ড সব কিছু তার ওয়াইফের জন্য কিনে রাখে, ইভেন তো তাদের বেবি হলে বেবিজদের ফুড কি হবে সবকিছু এরকম করে কিনে রাখে, তো ওইরকম করে ফেলবেন। তো এটা যাচ্ছে হচ্ছে আমাদের ওড়নার পোর্শনটা, ওড়নাও সুইচ লনের মধ্যে থাকবে, পুরোটাতেই এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, blue colour, electric blue type কালারের মধ্যে এরকম সুন্দর ডিজাইন। এন্ড এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা, প্যান্টটাও আপনারা একটু অলিভ গ্রিন টোন বলতে পারেন। এন্ড এটা আমাদের ফাইনাল লুকটা আমার পরা ড্রেসের। যারা লাগছে টেক স্ক্রিনশট। আমারটা প্যান্টটা একটু দেখাই, এটা থাকবে আমারটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু ইলাস্টিক করা, যে কোনো ওয়েস্টে হবে। প্যান্টের নিচে এই যে এরকম হচ্ছে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর একটা ডেফিনেশন করা আছে। এটা থাকবে আমাদের আজকে লাইভে। এত সুন্দর একটা কালার এটা মাশাআল্লাহ, একদম বলতে পারেন যে খুব সুন্দর একটা মিন্ট শেডের মধ্যে, মানে গ্রিনের একটা আউটস্ট্যান্ডিং শেড, প্যাস্টেল টাইপের কালার। যারা এই টাইপের লাইট প্যাস্টেল শেড পছন্দ করেন, এইটা আমার মনে হয় তাদের জন্য একটা পারফেক্ট চয়েস হবে। স্পেশালি নেকটা দেখেন, নেকে আমরা খুবই সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এখানেও আমাদের এরকম লেস ওয়ার্ক করা আছে আর নিচে একটা ছোট্ট ট্যাজেল করা। এগুলো কিন্তু একদম রেডি টু ওয়্যার, মানে আপনাদের বানানোর কোনো ঝামেলা থাকছে না, এক্সট্রা কোনো হ্যাসেল হবে না। এটা যাবে আমাদের হাতাটা, পুরোটার মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা থাকবে দামানের পোর্শনটা, দামানেও এরকম চওড়া পার করে দেয়া আছে। আমাদের বডি আপনারা একেবারে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা আমাদের ব্যাক পোর্শনটা আছে, লেন্থ আমরা একদম ফর্টি থ্রির মতন পেয়ে যাব।
জি ক্লিয়ার আছে, thank you জানানোর জন্য যে লাইভ সেশনটা ক্লিয়ার আছে। সবাই একটু শেয়ার করে ফেলবেন। এগুলো কিন্তু একদম সুইচ লং ফ্যাব্রিকের মধ্যে আছে। এখন যেহেতু একদম পুরোদমে সামার, এই গরমে আমার মনে হয় যে সবাই একটু কমফোর্টেবল, আরামদায়ক, স্বস্তিদায়ক কিছু চাচ্ছেন, সো তাদের জন্য এই কালেকশন গুলো পারফেক্ট হবে। এটা আমাদের ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না আছে, হিজাবি নামাজি আপুদের জন্য পারফেক্ট হবে। এন্ড এটা থাকছে আমাদের প্যান্টের পোর্শনটা, প্যান্টটা হচ্ছে ইলাস্টিক প্যাটার্ন করা, সো যে কোনো ওয়েস্টেই পারফেক্টলি হয়ে যাবে। প্যান্টের নিচে এরকম সুন্দর পার করা আছে। থার্টি নাইন আমাদের প্যান্টটা হবে। এন্ড প্যান্টের আপনারা হচ্ছে গিয়ে লেন্থ পেয়ে যাবেন, একদম তো বলেই দিলাম থার্টি নাইন পর্যন্ত। এন্ড ওয়েস্ট যেহেতু ফ্রি সাইজ আছে, যে কেউ যে কোনো ওয়েস্টে পড়তে পারছেন। এন্ড এটা আমাদের ফাইনাল লুকটা। প্রাইস চলে আসবে কত বলেন? খুবই অ্যাফোর্ডেবল। প্রাইস নিয়ে টেনশন করবেন না, আপনারা জাস্ট দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের page Alladan Sari and three piece Bitan inbox করলেই হবে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, ওকে। আচ্ছা শেয়ার করে ফেলবেন, ওকে। এখন আর আমারটা যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই অর্ডার ডান করবেন। প্রত্যেকটা স্টক খুবই খুবই লিমিটেড, লেট করলে স্টক আউট হয়ে যাবে, তাই দেরি না করে এখনই অর্ডার ডান করবেন যারা মিস করতে চাচ্ছেন না। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।